আস্তে আস্তে। দেখো জেঠুর কীর্তি দেখো, কলের পেজটা পুরো টাইট করছে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new vlog ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা চা খেতে খেতে চালু করলাম। তো তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে কোন প্রবলেমের জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি। তো অবশ্যই এই ভিডিওতে A to Z তোমরা জানতে পারবে যে কি প্রবলেম ছিল, কি না হয়েছিল, সেটার জন্য ভিডিও ছাড়তে পারিনি, কেন ছাড়তে পারছি না ভিডিও। তো একটা আলাদা ধরনের টেনশন, তো সেটা তোমরা অবশ্যই এটাতে এক্সপ্লেন একদম পুরো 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 সমস্যার সমাধান এটাতে পাবে। তো কিসের আমাদের যে কুত্তাটা ছিল, মানে আমাদের যে ডগি ছিল, তার নামেই ডগি ছিল। তো আমাদের কুত্তাটা যে ছিল তার বিষয়ে আজকে কথা বলবো। তো তার আগে দেখে নাও আমাদের বাড়ির অবস্থা এখন এরকম, দেখছো। চা খাচ্ছি, চা খেতে খেতে ভিডিওটা চালু করলাম। তো তার মধ্যেও আমাদের বাড়ির মধ্যে আরেকটা প্রবলেম এসে পড়েছে, অনেক দিন থেকে প্রবলেমটা। তো সেই প্রবলেমটাও আজকে দেখতে পারবে। তো চলো দেখাই তোমাদেরকে সেই প্রবলেমটাও। এদিকে দেখতে পাচ্ছ কলের কাজ চলছে আমাদের, এই জায়গাতে কল তোলার কাজ চলছে, এই জায়গাতে কল তুলে রেখেছে, পাইপ তুলছে। তো এভরিথিং এই জায়গাতে কি কলের জানি কি কি হয়েছে আমরাও জানি না, হয়তো কিছু একটা হয়েছে, তার জন্যই কলটা তোলা হচ্ছে। তুলে মানে আমরা কি কল পাম্প দেবো, কলই আমাদেরকে পাম্প দেয়, এমন অবস্থা ছিল, বুঝতে পেরেছো? তো এখন কলের যে পাইপগুলো আছে তোলার চেষ্টা করছে, অনেকই কষ্ট হচ্ছে ওদের তোলার জন্য। তো গরম চা। তো বন্ধুরা, ওরা কলটা তুলুক, তার মধ্যে তোমাদেরকে আমি এক্সপ্লেন করে সব কিছু বলবো আমি, আর তোমাদেরকে দেখিয়ে দিব কল কীভাবে বসায়, কীভাবে তুলে। তো এখন বর্তমান পাইপগুলো তুলছে, যে পাইপগুলো বসানো হয় লোহার পাইপগুলো, সেই পাইপগুলো তুলছে, তো অবশ্যই দেখতে পাবে। তো ততক্ষণে আমি তোমাদেরকে বলে দিই যে আমাদের মানে কী অসুবিধা ছিল যে আমি ভিডিও ছাড়তে পারিনি, কী হয়েছিল না হয়েছিল। তো চালু করে দিই। আমি জানি না যে আমার এক মাস দেড় মাস পর পর কিসের জন্য জ্বর ওঠে না ওঠে, সেটা হয়, সেটার কথা বাদ দাও। তারপরে হচ্ছে আমাদের যে কুত্তাটা ছিল, সেই কুত্তাটা কমসে কম 15-20 দিন থেকে আমাদের বাড়িতে নেই। কুত্তাটা গেছে মারা। তো আমাদের কুত্তাটা আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো আমাদের একটা পরিবারের সদস্য ছিল সেটা, তো যাই হোক, তো এটা আমি তোমাদেরকে ভিডিওতে আগে ভিডিও করে বলতে চেয়েছিলাম, তো সমস্যার জন্য মানে আমার জ্বর সর্দি কাশির জন্য আমি সেটা বলতে পারিনি। তো তার মধ্যে দিয়ে এখন আজকে আমি তোমাদেরকে বলছি। তো কুত্তটা যদি আমার কাছে ভিডিও থাকে অবশ্যই তোমাদেরকে আমি সাইডে মেনশন করে দিব, তো অবশ্যই দেখতে পারবে। তো কি বলবো আর তোমাদেরকে, কুত্তাটা নাই এখন, বাড়িটা একদম ফাঁকা ফাঁকা থাকে, সব সময় এই জায়গাতে বসে থাকে। তোমরা অবশ্য জানো, তোমাদেরকে ভিডিওতে অনেক দেখিয়েছে অবশ্য, তোমরা জানো। তো এখন কি বলি আর, তো আরও কিছু বলার আছে বলবো। তো সবার প্রথমে আমি চাটা খেয়ে নিই, চাটা খেয়ে আবার তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, এখানে আমরা এখন জল লোডিং করছি, দেখতে পাচ্ছ এগুলোতে জল লোডিং করছি। জল লোডিং না করলে যেহেতু খুব জলের দরকার আছে। তো আমাদের যে এইটা আছে, এই জিনিসটা আমাদের জাম হয়ে গেছিলো, তো আজকে নতুন লাগাচ্ছে। তো নতুন লাগিয়ে তারপর এখানে এই জায়গাতে লাগাবে। তো এই জায়গাতে গর্ত করা হয়েছে, সেই জায়গাতেও জল দেওয়া হচ্ছে। তো মা আর আমি লোডিং করছি, মা নিয়ে আসতেছে এই জায়গা থেকে, আমি আবার এই জায়গা থেকে। তো ওদের কারিক্রম চালু করে দিয়েছে। তো আমি এই জায়গাতে জল লোড করার জন্য চালু হই, তো অনেকটাই লোড করে ফেলেছি, দেখতে পাচ্ছি। আর ওখানেও জল ঢেলে দিয়েছে, আর ওদের কাজ চালু করে দিয়েছে। কীভাবে কি তো এই জায়গাতে কাজ চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কলে কীভাবে।
তুমি যেটা মনে করবে সেটাই।
আর এই জায়গাতে আমি জল নিয়ে এসেছি, জল ঢালছি।
বুদ্ধি করে কাজ করবি। হ্যাঁ, ওইদিকে ওইদিকে
কল লাগানোর পদ্ধতি দেখতে পাচ্ছ আজকে।
ছাড়বে।
তো প্রথমে ছোট ছোট পাইপটা লাগিয়েছিল, এখন বড় পাইপটা লাগাচ্ছে।
বড় পাইপটা লাগাই।
হ্যাঁ, তো দেখো এদের কীভাবে কি করে লাগে,
দই লাগাই।
তৈরি লাগে। এই দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কল সেট করার পদ্ধতি, প্রথমে কি কি করা লাগে না করা লাগে সব এভরিথিং দেখতে পারবে এই ভিডিওতে। সিস্টেম।
তো আমাদের এদিকে জল শেষ, তো আমি জল নিয়ে আসবো এখন। অলরেডি টোটাল যেতে গর্ত করা শেষ, দেখতেই পারছো। তো এখানে মাপঝোপ চলছে। তো মাপঝোপ করার পরে অলরেডি এই জায়গাতে লাগাবে, এই জায়গাতে গর্তটা করা আছে, এই জায়গাটাতে গর্ত করা আছে। তো এই জায়গাতে লাগানো হবে। তো কল তোলা এবং কল লাগানো এভরিথিং দেখতে পাচ্ছ তোমরা। জল আনতে আনতে এসে গেলাম, বাপ রে বাপ। এই জায়গা থেকে দেখতে পাচ্ছ, এই এখানে আবার প্লাস্টিক লাগানো হচ্ছে।
এটা মাটি আছে, এখানে মাটি আছে, পাইপ মাটি।
এই জায়গাতে মাটি দেওয়া আছে, মাটি দিয়ে তারপরে প্লাস্টিক দিয়ে ইয়ে করে দিল। এই দেখো এখন
এটাও পাইপ হয়ে গেল এখন।
দাম বেশি।
এখন দেখো তোমাকে যেই গর্তটির কথা বলেছিলাম সেই গর্তটি এখন থাকবে এই জায়গায়।
আস্তে আস্তে। হুম হুম।
আমি আগে ভেবেছিলাম লোহার পাইপ দিবে, এখন দেখি প্লাস্টিকের পাইপ দেওয়া হচ্ছে।
করে হ্যাঁ, চল চল।
নিচে হয়ে গেল না বেশি। তো এই পাইপটিকে ফুল করা হচ্ছে এখন জল দিয়ে। তো যতক্ষণে ফুল করতে থাকুক, তারপরে আবার হচ্ছে দেখা তোমাদের সঙ্গে। এখন দেওয়া হচ্ছে বালা। তো যে গর্তটাতে গর্ত করা হয়েছিল সেই গর্ততে দেওয়া হচ্ছে বালা, একদমই দেওয়া শেষ। এখন কল লাগাবে, হয়তো
ওটা তো ধরবো পাইপ দিন। কাট কাট দিল না কোনোখানে? শেষ হয়ে সিন্ডের মধ্যে শেষ হয়ে নাই।
কল লাগাবে এখন, কল সেট করা হচ্ছে এখন,
ঠিক আছে না, ঠিক আছে।
সব কিছু কমপ্লিট। তো এখন কল সেট করা হচ্ছে। কলের পেজটা পুরো টাইট করছে।
জল না।
তো পুরো কমপ্লিট কল লাগানো দেখতে পাচ্ছ, পুরো কমপ্লিট কল লাগানো।
বাংলা দিল বাস।
এখন হচ্ছে মোটরের পাইপটা লাগাবে,
ওই বাসটা।
একদম কমপ্লিট আমাদের কল দেখতে পাচ্ছ। এখন মোটরের পাইপটা লাগাবে, তারপরে চেক করে দেখা হবে। ও দেখো জেঠুর কীর্তি দেখো, ইয়েলো ইয়েলো ইয়েলো, দেখছো বন্ধুরা কেমন করে। এরকম কীর্তি অবশ্যই তোমরা আরও দেখতে পারবে। তো আমাদের কল লাগানো কমপ্লিট, তো সব কিছুই কমপ্লিট, মোটর টোটর সব কিছুই লাগানো কমপ্লিট। দেখাচ্ছি তোমাদেরকে, চলো। দেখতেই পাচ্ছ আমাদের মোটর দিয়ে জল পড়ছে, আর এদিকে কমপ্লিট কল লাগানো। তো ফাইনালি আমাদের কলের কাজ শেষ। তো এভরিথিং, কলও ঠিক হয়ে গেছে, মোটরও ঠিক হয়েছে। মোটর দিয়ে জলই পড়তেছিল না এতদিন, মোটর দিয়ে মানে কল পাম্প দিলে কি আমাদের কি ঝটকা দিয়ে ফেলে দিত, এরকম কাণ্ড হয়ে গেছে। তো বন্ধুরা, তো আমার প্রবলেম এটাই ছিল যে আমাদের কুত্তা আর কোনোদিন ফিরে আসবে না। তো খুবই দুঃখজনক একটি ব্যাপার। তো আমাদের ডগি মরে গেছে। যা তো আমাদের কুত্তাকে আমি ডগি করে ডাকতাম, তোমরা অবশ্যই জানো। তো আমাদের মাঝে আর ওই কুত্তা নেই। তো ভিডিওটা আর বেশি বড় করছি না। তো আমাদের বাড়ির কাজ কমপ্লিটলি হয়ে গেছে। তো যে সমস্যাগুলো ছিল তো এভরিথিং শেষ। তো এখন থেকে আশা করি ডেলি ডেলি দিন ব্লগ পাবে, প্রতিদিনই ব্লগ পাবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.